shakibkhan ছাড়া সবার সাথেই কাজ করার ইচ্ছা আছে। আমি ব্যক্তি শাকিব খানকে একটু অপছন্দ করি, সেই তার সাথে কাজ করলেই দেখা যায় যে পার্সোনাল লাইফে একটা খারাপ প্রভাব চলে আসে। কেউ কেউ বলে তার বাচ্চার মা হয়ে যাব, আর কেউ কেউ বলে তার বউ হয়েছি 3 বছর পরে এটা প্রচার হবে, আর কেউ কেউ তো নিজেকে তার বউ বলেই দাবি করে। তো তার নাম মানেই একটা উল্টাপাল্টা কিছু। তার জন্য আমার মনে হয় যে আমি অনেক গালি শুনি, আমাকে মানুষ খারাপ কথা বলে, তার কারণে আরো অনেক আর্টিস্টরাই বাজে কথা শুনে। সে উল্টাপাল্টা করছে, সব দোষ এসে পড়ে অন্য নায়িকাদের উপরে। এটা সিনেমার নায়িকা হলেও এই শাকিব খানের কাছে যাওয়া লাগে, এসব কথাও আমাকে শুনতে হয়েছে। অনেকদিন ধরে তো সিনেমাতে কাজ করছি না, আবার কিছুদিন বিরতি দেওয়ার পরে আমি এখন আবার নতুন ভাবে নাটক দিয়ে শুরু করেছি। আর রিসেন্টলি আমার হচ্ছে একটা ওয়েব ফিল্মেরও কাজ শুরু হয়েছে, এটাতেও কাজ করতেছি আমি। বেশি ব্যস্ততা কাটছে নাটকে। আমি কথা হচ্ছে সিনেমা নিয়েও, আর আমার কয়েকটি সিনেমা পেন্ডিং এ আছে, ওগুলোর কাজ শেষ করব। আর রিলিজের অপেক্ষাতে আছে 3টি, এগুলো এখন সেন্সরে আছে। এটা রিলিজ হওয়ার পরে তারপরে আবার নতুন ভাবে সিনেমাতে কাজ করার ডিসিশন নেব।
আজকে
নাটকের ক্যাটাগরিতেই পাচ্ছি। আমি সিনেমার আর্টিস্ট, বাট অনেকদিন পরে নাটকে অভিনয়ের জন্য অ্যাওয়ার্ড পাচ্ছি। আর হচ্ছে এখানে আরো আমার পারফরমেন্সও আছে। আমি যেহেতু আর্টিস্ট, shakibkhan ছাড়া সবার সাথেই কাজ করার ইচ্ছা আছে।
শাকিব খানকে কেন মানে অপছন্দ কেন?
আমি ব্যক্তি শাকিব খানকে একটু অপছন্দ করি, সেই ক্ষেত্রে মানে ওই ব্যাপারটাই বারবার চলে আসে। আপনারা কেন জিজ্ঞেস করেন জানি না, এটা আমি আমার কাছেই রাখতে চাচ্ছি, তাকে নিয়ে কথা বলতে চাচ্ছি না আপনাদের সামনে। বাট সে ছাড়া নতুন পুরান যারাই আছে সবার সাথে কাজ করার ইচ্ছা আছে আমার।
তারপরও যদি একটু শার্লক হোমসের রহস্যটা ভেদ করতেন,
এটা তো আমার চেয়ে ভালো আপনারাই জানেন, কারণ এই ব্যাপারটা নিয়ে তো আপনারাই বেশি ঘাটাঘাটি করেছেন।
তারপর একটু দর্শকরা শুনতে চাই তারপর আপনার কাছে।
যতটুকু বলবো একটু সংক্ষেপে বলি আমি, সেটা হচ্ছে যে তার সাথে কাজ করলেই দেখা যায় যে পার্সোনাল লাইফে একটা খারাপ প্রভাব চলে আসে। কেউ কেউ বলে তার বাচ্চার মা হয়ে যাব, আর কেউ কেউ বলে তার বউ হয়েছি 3 বছর পরে এটা প্রচার হবে, আর কেউ কেউ তো নিজেকে তার বউ বলেই দাবি করে। তো এই সব মানে পুরো ব্যাপারটা আমার কাছে, আমার কেন জানি মনে হয় তার নাম মানেই একটা উল্টাপাল্টা কিছু। এই কারণে আমি তার সাথে কাজ করতে ইচ্ছুক না। তার কারণে দ্বন্দ্ব না থাকলেও আমি যেহেতু একজন ফিল্মের আর্টিস্ট, তার জন্য আমার মনে হয় যে আমি অনেক গালি শুনি, আমাকে মানুষ খারাপ কথা বলে, তার কারণে আরো অনেক আর্টিস্টরাই বাজে কথা শুনে। সে উল্টাপাল্টা করছে, সব দোষ এসে পড়ে অন্য নায়িকাদের উপরে, যে সিনেমার নায়িকারা এইটা সেইটা, সিনেমার নায়িকা হলেও এই শাকিব খানের কাছে যাওয়া লাগে, এসব কথাও আমাকে শুনতে হয়েছে।
আপু, সিনেমাতে নায়ক নায়িকাদের নিয়ে গুঞ্জন হয়, এটা একটা স্বাভাবিক একটা ব্যাপার। তো সেক্ষেত্রে আপনি সবার যেখানে ড্রিম হিরো শাকিবের সাথে কাজ করার, সেখানে আপনাকে ব্যতিক্রম, এটা কি আপনার ব্যতিক্রম হয়ে প্রচারের আশায় কোনো কৌশল কিনা?
না না, এরকম নিউজ অনেক আগেও হয়েছে। আমি তো একই কথা তো আমি নতুন ভাইরাল হওয়ার জন্য বলতেছি না ভাইয়া, আমি আরো 2, 4, 5 বছর আগে থেকে সেম কথাই বলছি। নতুন ভাবে ভাইরাল হওয়ার মতো আমার কাছে কিছুই নাই, আমি আলোচনায় থাকতেই চাই না। এই কারণেই আমি আপনাকে বলছিলাম যে এই কথাটা বাদ দিয়ে অন্য কোনো কোশ্চেন থাকলে করেন।